আরাবি, তা কি ব্যাপার, কি এত জিনিসপত্র সদাই বাতি নিয়ে যে এখানে বসে আছো, কি হয়েছে কি?
হ্যাঁ, এই যে বন্ধুদের দেখাচ্ছিলাম
বন্ধুদের দেখাচ্ছিলে? কি দেখাচ্ছিলে?
কত কিছু বাসের করে এসে নিয়েছি না, এর জন্য।
ও, এত কিছু বাজার করে এনেছো তাই বন্ধুদেরকে দেখাচ্ছ? মানে মাশাআল্লাহ, তুমি অনেক বড় হয়ে গিয়েছো। তা তুমি কি একাই গিয়েছিলে না বাবার সাথে গিয়েছিল?
বা একাই বাবার সাথে।
বাবার সাথে? বাবার সাথে গিয়েছিলে, এখন একা একা সিঁড়ি দিয়ে উঠেছো, তাই তো? ঠিক আছে। আরাবি, এখানে আসো, দেখো কতগুলো খাবার এনেছি আরাবি।
ওয়াহ
হ্যাঁ, একটা স্টিক বারবিকিউ চিপস এনেছি, আর হচ্ছে দুটো সবেদাও আছে।
ওয়াহ,
এখন তুমি কোনটা খাবে বলো?
আমি দুটোই খাবো।
তুমি দুটোই খাবে? চিপসও খাবে, সবেদাও খাবে? এ যা, তাহলে মা খাবো কি?
আমি তো আমার দিব না।
আমাকে দিবে না?
না।
এ আমি তাহলে কান্না করি বসে বসে, আমাকে কিছুই দিবে না আরাবি। রহিমের মা, ও রহিমের মা, কি করছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমি বড়া পিঠা বানাইতে।
বড়া পিঠা বানাচ্ছ? যা, সকাল সকাল বড়া পিঠা নিয়ে বসেছো। তা দেখি তোমার বড়া পিঠা কেমন হয়েছে। তা ঢাকনাটা খুলো গো, দেখি তোমার। ওয়া, কি সুন্দর পিঠা হয়েছে গো।
হ্যাঁ।
তা দাও তো আমাকে দুইখান পিঠাই প্লেটে, খেয়ে দেখি কেমন হয়েছে। মিষ্টি টিষ্টি ঠিক আছে নাকি? যা, আরে দুইটাতেই হবে, আর লাগবে না। আরে দুইটা পিঠা চেয়েছি, তুমি আমাকে তিনটা পিঠা দিলে। ঠিক আছে, এবার খেয়ে বলি কেমন হয়েছে। দেখি খেয়ে। সেই স্বাদ হয়েছে, সেই মজা। না তুমি একটা খাও। আরাবি, এই দেখো আমার হাতে এগুলো কি, তুমি কি চিনতে পারো?
এগুলো চিম্পার।
জেমবার। আচ্ছা ঠিক আছে, এতগুলো জেমবার, এখন তুমি কি এগুলো খেতে চাও?
হুম
ঠিক আছে, খেতে চাইলে তাহলে এগুলোর কালার বলতে হবে। তুমি যেটার কালার বলতে পারবে সেটাই তুমি খেতে পারবে, আর যেটার কালার বলতে পারবে না সেটা তুমি খেতে পারবে না। আমার কথা বুঝেছো?
হুম
আচ্ছা তাহলে ধরো, দাঁড়াও, এখন তুমি কোনটা হাতে নিতে চাও নাও। আচ্ছা এটা কি কালার?
এটা কমলা কালার।
মাশাল্লাহ, হয়েছে তো। ঠিক আছে, এবার কোনটা নেবে? এবার বলো, এটা কি কালার?
লেট লেট,
হাতে দেখাও।
এটা লেট,
হয়নি, এটা ব্লু কালার, রেখে দাও, রেখে দাও, এটা হয়নি, হয়নি, এটা রেখে দাও, খাওয়া যাবে না।
হলুদ কালার।
এবার কোনটা নেবে? ব্লু কালার নেবে না, হয়নি। কোনটা নেবে? এটা নেবে না, এটা না, এটা বাদ।
ব্লু,
এটা কি কালার?
এটা হলুদ কালার।
ইয়েলো কালার, হ্যাঁ তো হয়েছে।
তাই এই তো বন্ধুরা দেখো, বাবা ছেলে গেম খেলার জন্য বসে আছে। দেখো সামনে কতগুলো খাবার, দেখো এখানে
হুম
হ্যাঁ
চিপস, বিস্কিট, রুটি, বেলুন আছে। তারপরে এই তো এখানে বিস্কিট, চিপস। যাই হোক, এখন আরবিরা চরকি গেম খেলবে, তাই তো আরবি?
হ্যাঁ
এখন চরকি গেম খেলার জন্য তোমার প্রস্তুত আছো তো?
হ্যাঁ বাবাই।
ঠিক আছে, তাহলে কে খেলবে? বাবা খেলবে আগে?
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
ঠিক আছে, তাহলে খেলুক বাবা।
আমি নিলাম 0 চিপস।
আচ্ছা, যদি জিরো চিপস না পান অন্য কোনোটার মধ্যে যে পড়লে কিন্তু নিতে পারবেন না, হবে না।
ঠিক আছে, ওকে।
ঠিক আছে, তাহলে খেলা স্টার্ট।
মারলাম আরবি। হ্যাঁ
মালা তাহলে পারবা না, পারবা না, পারবা না, পারবা না, পারবা না।
রেডি? দেখতে থাকো বন্ধুরা, দেখতে থাকো। যা হলো না।
2 পাইছি আমি, কিছুই পাইনি। তুমি কোনটা নিবে?
আরবি তাড়াতাড়ি তুমি স্টিক চিপস নিবে। আরবি দেখা যাক।
আচ্ছা ঠিক আছে, তো ঘুরাও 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 ঘুরাও।
আরবি তুমি স্টিক চিপস না পেলে কিন্তু খেলা হবে না, অন্য কিছু পেলে কিন্তু দেবো না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখা যাক। আরবি স্টিক চিপস চেয়েছিল, এই যে আরবি বিস্কিট পেয়েছিল, কিন্তু বিস্কিট দেওয়া যাবে না, আরবি স্টিক চিপস নিতে হবে।
আরে বিস্কিট পেলো। তাহলে আমি এটা ধরলাম, ঠিক আছে? এবার
আচ্ছা, আরবির বাবা এখন বিস্কিট নিচ্ছে। আচ্ছা ঠিক আছে, অরেঞ্জ বিস্কিট। দেখা যাক কে জিতে।
6 নাম্বার।
হলো না আরবি।
তুমি কোনটা নিবে তাড়াতাড়ি বলো।
আমি কোনটা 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 কোনটা? আমি বেরো নেব।
আচ্ছা ঠিক আছে, আরবি এখন বেলুন চাইছে, দেখা যাক কি পায় আরবি।
ঘুরাও তাড়াতাড়ি, ঘুরাও ঘুরাও।
বাবা ছেলে, যা আরবি বেলুন পেয়েছে, পেয়েছে।
আমি পেয়েছে,
এই তো ঘরের মধ্যে পড়েছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। যাক মাশাআল্লাহ, নিয়ে যাও আরবি বেলুনগুলো।
আরবি বেলুন পেয়ে গেল না।
এবার আরবি বাবা কি নেবে?
আমি নিব এই বিস্কিটটা।
আচ্ছা, এটা হচ্ছে সুপার ডুপার বিস্কিট। দেখা যাক, খেলাটা সুপার ডুপার করে খেলতে হবে।
মারলাম।
রেডি? যা, আরবি বাবা অরেঞ্জ বিস্কিট পেয়েছিল, কিন্তু নিতে পারবে না।
আরবি কোনটা নিবে? মারো মারো তাড়াতাড়ি মারো তাড়াতাড়ি মারো।
আরবি রিং চিপস নেবে, ঠিক আছে রিং চিপস
কি কি
তুমি নাও। আরবি সুপার ডুপার বিস্কিটটা নিয়ে নাও। হ্যাঁ দেখো পাও কিনা।
মারো।
এবার সুন্দর করে খেলো, বেলুন যেভাবে খেলেছিলে একবার পারবে, একবার। হ্যাঁ হয়েছে, দেখা যাক। মাশাআল্লাহ, আরবি পেয়ে গেল।
ওয়াও, পেয়ে গেল।
দেখো বন্ধুরা, আবার আরবি তখন মেরেছিল, আরবি মারাটা হয়নি, তাই মাশাআল্লাহ।
তারপর আমি নিব, আমি আবার এবার চিপস নিলাম, 0 চিপস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আরবি বাবা এখনো কিছু পায়নি, আরবি দুইটাই পেয়ে গেল। যা বাবা তো পাচ্ছে না আরবি।
অল্প কয়টা। আরবি কোনটা নিব?
আরবি তোমার জন্য দুটো চকলেট আছে, তুমি কি খাবে?
কি
কোনটা খাবে?
এটা
এটা কি চকলেট?
এটা একটা মেয়ে এটা একটা কাই মেয়ে
ওটা একটা গাড়ি মিল্ক চকলেট। ওয়াও, তাহলে নাও, হাতে নাও। আর এটা কে খাবে? এটা কি আমি খেয়ে নিব? ঠিক আছে, এটা ছিঁড়ে দেব।
এটা ছেলেরা প্রথমে দাঁড়া, এটা আমি হাতে লাগছে।
ঠিক আছে, তাহলে এই গাড়ি মিল্ক চকলেট তোমাকে আগে ছিঁড়ে দিব নাকি? ঠিক আছে। এ মা, খুব সুন্দর সুন্দর কাকরোল ধরেছে তো গাছে। ওয়াও, দেখি আশেপাশে কেউ আছে নাকি? কেউ তো নেই। তাহলে চুপি চুপি কয়েকটা কাকরোল পেরে নেই গাছ থেকে।
এই কি
কে কথা বলছে রে? কোথা থেকে শব্দটা আসলো? কই কেউ তো নেই, কেউ তো দেখছি না। দেখি, খুব সুন্দর কাকরোল ভাজি করে খাবো।
এই কি?
এ কে কথা বলছে? তুমি কি ব্যাপার কাকরোল হাতে করে দাঁড়িয়ে আছো? আমি তো মনে করছিলাম গাছে কাকরোল হয়েছে, একটু ধরছিলাম। খুব সুন্দর তোমার কাকরোল।